শহরে বিখ্যাত যুদ্ধনায়ক প্রয়াত ব্রিগেডিয়ার কুলদীপ সিং চাঁদপুরি, যিনি লঙ্গেওয়ালার ঐতিহাসিক যুদ্ধের নায়ক হিসেবে পরিচিত, তাকে সম্মান জানাতে সেনাবাহিনীর লঙ্গেওয়ালা যুদ্ধস্থল লঙ্গেওয়ালা যুদ্ধ স্মারক এ তার নামে একটি হল উৎসর্গ করেছে। এই পদক্ষেপটি 1971 সালে লঙ্গেওয়ালার মহাকাব্যিক যুদ্ধে 23 পাঞ্জাব রেজিমেন্টের 120 জন সৈন্যকে নেতৃত্বদানকারী সাহসী বীরের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে এসেছে, যা ভারতের সামরিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও বীরত্বপূর্ণ মুহূর্ত। 24শে অক্টোবর কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেনা কমান্ডোদের সম্মেলনে যোগদানের জন্য জয়সলমীর এলাকায় সফরের সময় চাঁদপুরি হল উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এবং এলাকার অন্যান্য ঊর্ধ্বতন সামরিক কমান্ডোরাও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সীমান্ত থেকে 15 কিলোমিটার দূরে জয়সলমীর থেকে 105 কিলোমিটার দূরে অবস্থিত লঙ্গেওয়ালার যুদ্ধস্থল 2015 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। এই স্থানে ভারতীয় সশস্ত্র বাহিনী সেনাদের বীরত্ব ও সাহসিকতার শীতল মুহূর্তগুলি স্মরণে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এর আগে 2017 সালে সেনাবাহিনী চাঁদপুরীর নামে একটি রাস্তা নামকরণ করেছিল, যিনি লঙ্গেওয়ালার যুদ্ধের বীরত্বের জন্য দেশের দ্বিতীয় সর্বোচ্চ বীরত্ব পুরস্কার মহাবীর চক্র পেয়েছিলেন এবং তার সাথে যুদ্ধ করার অন্যান্য সৈন্যদের নামে। ব্রিগেডিয়ার চাঁদপুরীর পুত্র হরদীপ চাঁদপুরী বলেছেন, যুদ্ধের প্রবীণকে অমর করে রাখার জন্য সেনাবাহিনীর এই পদক্ষেপে পরিবার গভীরভাবেই মুগ্ধ। তিনি বলেছেন যে এটি সেনাবাহিনীর জন্য তাদের বীরত্ব এবং আত্মত্যাগ প্রদর্শনকারী সৈন্যদের সাথে সেনাবাহিনীর দৃঢ় বন্ধনকে প্রতিফলিত করে। চাঁদপুরী 2018 সালের নভেম্বরে 78 বছর বয়সে চণ্ডীগড়ে মারা যান। 1971 সালে লঙ্গেওয়ালার যুদ্ধে চাঁদপুরী তার বীরত্বপূর্ণ কাজের জন্য পরিচিত ছিলেন, যেখানে তিনি নির্ভীকভাবে লড়াই করেছিলেন। চলচ্চিত্র নির্মাতা জে.পি. দত্ত 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় লঙ্গেওয়ালার যুদ্ধে ঘটে যাওয়া বাস্তব জীবনের ঘটনাবলী তুলে ধরে বর্ডার সিনেমাটি তৈরি করেছিলেন। 1971 সালে 5 এবং 6 ডিসেম্বর রাতে পাকিস্তান 51 পদাতিক ব্রিগেডের সাথে একটি বিশাল আক্রমণ শুরু করে, যার সমর্থনে 59টি রেজিমেন্ট এবং শেরম্যান ট্যাঙ্কের স্কোয়াড্রন লঙ্গেওয়ালার এবং রামগড় দখল করে। মেজর কে.এস. চাঁদপুরীর নেতৃত্বে 23 পাঞ্জাব রেজিমেন্টের এ কোম্পানি দৃঢ়ভাবে আক্রমণ চালিয়ে যায় এবং সংখ্যায় অত্যাধিক হওয়ার সত্ত্বেও সারারাত ধরে একাধিক আক্রমণ প্রতিহত করে। 1971 সালে 6 ডিসেম্বর ভোরে ভারতীয় বিমান বাহিনী নির্ভুল আক্রমণে শত্রুর ট্যাঙ্ক ধ্বংস করে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.